লোডেড, এটা নাই বলে কোনো শব্দ পাবেন না আজকে, যা চাইবেন তাই আছে এটার মধ্যে।
সানরুফ আছে ভাই?
সানরুফ আছে, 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 সবই আছে।
রকফোর্ড সাউন্ড সিস্টেম আচ্ছা, টিপটনিক গিয়ার আছে, ফোর হুইল সবই আছে। আচ্ছা, সিটও সাতটা।
সিট সিট আছে সাতটা।
আচ্ছা আচ্ছা, তো দেখেন কি আছে ভাই?
আবার আরেকটা জিনিস বেশি আছে যেটা আছে রিয়ার এন্টারটেইনমেন্ট আছে এটার মধ্যে।
ও আচ্ছা আচ্ছা, সো এটা চলে আসছে হচ্ছে সিনহা মোটরসে। সিনহা মোটরসে তো ম্যাক্সিমাম সময় দেখবেন যে দামি গাড়িগুলো থাকে, বাট আজকে হচ্ছে একটা মিড রেঞ্জের গাড়ি দেখাবো। অনেকেই সেভেন সিটের গাড়িগুলো খুঁজে থাকেন, তাদের জন্য আজকের এই গাড়িটা আশা করি হেল্পফুল হবে। সৌদ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই আপনি?
ভাই আছি আলহামদুলিল্লাহ। ভাই এটা কি গাড়ি?
এটা আউটল্যান্ডার ভাইয়া,
আচ্ছা, মডেলের কত?
এটা দুই হাজার সতেরো মডেলের, দু হাজার একুশে রেজিস্ট্রেশন।
আচ্ছা, হুম হুম হুম
আর হচ্ছে আপনার ফুল লোডেড, এটা নাই বলে কোনো শব্দ পাবেন না আজকে, যা চাইবেন তাই আছে এটার মধ্যে।
সানরুফ আছে ভাই?
সানরুফ আছে, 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 সবই আছে।
রকফোর্ড সাউন্ড সিস্টেম আচ্ছা, টিপটনিক গিয়ার আছে, ফোর হুইল সবই আছে। আচ্ছা, সিটও সাতটা।
সিট সিট আছে সাতটা।
আচ্ছা আচ্ছা, তো দেখেন কি আছে ভাই?
আবার আরেকটা জিনিস বেশি আছে যেটা আছে রিয়ার এন্টারটেইনমেন্ট আছে এটার মধ্যে, আফটার মার্কেট লাগানো,
ও আচ্ছা আচ্ছা, তো এটা হচ্ছে আপনার মার্কেট লাগানো না? সো আমরা এটা দেখাই দিব, সমস্যা নেই। কালারটা তো মনে হচ্ছে ভাই মোটামুটি অরিজিনাল আছে না?
মোটামুটি অরিজিনাল না, পুরোটাই অরিজিনাল, পুরোটাই অরিজিনাল।
পুরোটাই অরিজিনাল আছে। আচ্ছা আচ্ছা, সো এগুলো তো কালার টোটাল অরিজিনাল পাওয়াটা একটু টাফ না ভাই, কারণ যেহেতু ঢাকা শহরে চলে গাড়ি।
হ্যাঁ, টুকটাক আমাদের দেশে টাচ আপ হয়, কিন্তু এরকম হয় না এই গাড়ির মধ্যে, এখনো ওইটা হয় নাই।
আচ্ছা বুঝতে পারছি। সো দেখতে পারেন গাড়িটার আউটলুকটা কিন্তু খুবই সুন্দর, আমি একটু আপনাদের দেখাচ্ছি।
খুবই ফ্রেশ একটা গাড়ি এটা,
অরিজিনাল মিৎসুবিশি রিম, চাকাগুলো ভালো আছে।
যা আছে এখনো সব বিল্ডিং আছে এখন, শুধু আপনার ইয়াটা মনিটরটা লাগানো হয়েছে রিয়ার এন্টারটেইনমেন্ট, ওটা যে ভদ্রলোক নিয়েছিল উনি লাগিয়েছিল।
আচ্ছা, বিল্ট ইন আছে। হুম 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 আচ্ছা আচ্ছা, তো এটার মাইলেজ হচ্ছে আপনার সত্তর হাজার জেনুইন মাইলেজ।
সত্তর হাজার, হ্যাঁ অথেন্টিক মাইলেজ।
আচ্ছা, অথেন্টিক, সানরুফ পাচ্ছেন, ফোর হুইল ড্রাইভ পাচ্ছেন, পাওয়ার সিট না?
এই যে মাল্টিম্যান থেকে আপনি সার্ভিস নিয়েছিল লাস্টে একষট্টি হাজার টাকা, হুম একষট্টি হাজার মাইলেজ কত ছিল,
ও মাল্টিব্রান্ড থেকে উনি সার্ভিসিং করেছে না? আচ্ছা, এই জন্য গাড়ি এত ভালো আছে। আর এই হচ্ছে পিছনে দুইটা এলসিডি। ওয়াও, এদিকে অরিজিনাল সিটটা আছে নাকি?
অরিজিনাল সিট আছে,
আচ্ছা, তো দেখেন অরিজিনাল সিট দেখলে কিন্তু অনেক কিছু বোঝা যায় যে গাড়িটা কতটা ওয়েল মেনটেন করা হয়েছে। দেখেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম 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 আচ্ছা,
ফোর হুইল আছে আপনার, টিপটনিক গিয়ার আছে, তারপর সিট পাওয়ার আছে, সানরুফটা যদিও আছে, দেখা দিচ্ছি। ভাই আর কিছু লাগবে?
ব্যাক সাইড, হ্যাঁ হ্যাঁ, রকফোর্ড সাউন্ড সিস্টেম লাগবে ভাই, কারণ এইটাই এখন মানুষ খোঁজে বেশি।
আর কি রকফোর্ড সাউন্ড সিস্টেম লাগবে?
এই যে দেখেন, এই হচ্ছে রকফোর্ড সাউন্ড সিস্টেম, সেভেন সিটও আছে।
সেভেন সিটও আছে।
কয়েকদিন আগে একটা গাড়ি অ্যাড দিছি, সরাসরি মালিক ভাই, বুঝছেন, ওনার রকফোর্ড নাই, সানরুফও নাই। এখন যেই ফোন দেয় শুধুমাত্র, আচ্ছা এটা তেলের গাড়ি, তো ওই শুধুমাত্র ফোন দেয় যে ভাই এটা কি রকফোর্ড সানরুফ আছে কিনা বলে রেখে দেয়।
এটা কিন্তু আবার তেলের গাড়ি, কোনো হাইব্রিড না, তেলের গাড়ি।
পরে আমার উনি লিখছে ভাই আপনি একটু টাইটেলে দিয়ে দেন যেটার মধ্যে রকফোর্ডও নাই, সাউন্ড সিস্টেমও নাই।
আচ্ছা, তাহলে ডিস্টার্বটা কম হবে।
হ্যাঁ, তার মানে হচ্ছে কি মানুষের এটার প্রতি চাহিদাটা বেশি ভাই, কারণ এটাতে আপনার রকফোর্ড পাচ্ছেন, সানরুফ পাচ্ছেন, তো কেন নেবেন না?
রাইট,
দেখতে পারেন। এবং তেলের গাড়ি, অরিজিনাল তেলের গাড়ি।
ওয়েল মেনটেন করা গাড়ি, মাইলেজ সত্তর হাজার, হান্ড্রেড পার্সেন্ট জেনুইন, কোনো টেম্পারিং করা হয় না। টেম্পার করলে তো ভাই তিরিশ হাজার কমায় দিতেন, রাইট? চল্লিশ হাজার পঁয়ত্রিশ হাজার এনে ফেলতেন।
টেম্পারিং হয়নি এটাতে।
তো এটা কোনো টেম্পারিং হয় না, দেখতে পারেন। প্রাইস কত পড়বে?
তাহলে যে কোনো জায়গায় আপনি চেক করে নিজের মন মতন আপনি দেখে নিতে পারবেন, চালায় টেস্ট করে সব কিছু করে।
আচ্ছা, প্রাইস কেমন পড়বে ভাই এটা?
এটা পড়বে বিয়াল্লিশ লাখ টাকা ফিক্সড।
ফিক্সড।
ফিক্সড।